খাবা কিছু? কিছু খাইবা? লন কাকা, লন। হ্যাঁ নাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি হয় এটা? ছোট ভাই আপন? হুম, তোমার বাসা কই? তোমার আব্বু আম্মু নাই? হ্যাঁ, বুঝি নাই। ওদিকে তোমার আব্বু আম্মু কি করে? টাকা তুলে? সকালে খাইছো তুমি? ও খাইছে? ও খায় নাই? তোমরাও খাও নাই? খাইছো সকালে? এখানে তোমার বাসা এখানে? কোনখানে? কই? কুমিল্লা? বাহ বাহ, বহুত দূরে। হুম, ওর নাম কি? ওসমান। তোমার? কাউসার। তোমার আপন ভাই? ছোট ভাই? হ্যাঁ, সকালে খাও নাই তোমরা? খাবা কিছু? কিছু খাইবা? হ্যাঁ, রুটি কিনা দিই তোমরা। হ্যাঁ, চিপস খা। আর কি চিপস লাগবো কাকা? তুমি কি খাবা? তুমি কি খাবা? চিপসে এটা খাবা? আচ্ছা, এটা দিতেছে। তুমি কি খাবা? কোনটা খাবা? কাপ এটা। দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কাকা কয়টা হয়েছে দেন? কয়টা হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যায় না।
আপনারা কি খাবেন? আপনারা চিপস খান। নেন, লন কাকা, লন। হ্যাঁ নাও। কয়টা হয়েছে? হ্যাঁ হ্যাঁ নেন। আর কাছে দাও, আর কাছে দাও। না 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 না, এটা কি জুস? জুস লাগবে না, দেন। হ্যাঁ থাকো, আল্লাহ হাফেজ। থাকো, হ্যাঁ যা কিছু খাই না। টাটা, আসসালামু আলাইকুম। টাটা, হ্যাঁ খেয়ে নাও কিছু। টাটা, আসসালামু আলাইকুম। টাটা।